কত সুন্দর লাগছে সেই কাশ ফুলগুলো, কত সুন্দর লাগছে। আর দেখুন জলে একদম পুরোটাই ডুবে গেছে, দেখুন হয়ে গেছে, হয়ে গেছে বন্ধুরা বলছে। এই যে মেয়ের থেকে একটু করে এক দুটো করে কুরকুরে নিয়ে খাচ্ছে। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। আর উজ্জ্বল প্রিয়া ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন ভিডিওটি শুরু করে দিলাম। আর দেখুন এখন সকালবেলা প্রচন্ড সুন্দর হাওয়া হচ্ছে। আর দেখুন আমার পিছনে দেখুন কাশবন আছে, কত সুন্দর ফুল ফুটেছে আর হাওয়াতে কত সুন্দর দুলছে বন্ধুরা। দেখুন বসন্ত পড়লে যে এরকম একটা মানে সৌন্দর্য দেখতে পাওয়া যায় সেটা বলতে হয় না, দেখা যায় দেখুন বন্ধুরা। আর এই পাশটাতে দেখুন এখানেও কিছু কাশফুল আছে, কাশফুল হয়েছে। আর এই পাশে কত সুন্দর জমি, ধান একদম সব সবুজ হয়ে গেছে, হাওয়াতে কত সুন্দর দুলছে। তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে ভালো করে দেখাচ্ছি দেখুন বন্ধুরা। বন্ধুরা দেখুন এই যে কত সুন্দর ধান একটু করে হয়েছে দুই একটা করে, আর ধান গাছ কত সুন্দর হাওয়াতে দুলছে। আমাদের এটা গ্রামের প্রাকৃতিক একটা সৌন্দর্য, কত সুন্দর এই সৌন্দর্যগুলো আমরা অন্য কোথাও গেলে পাওয়া যায় না। তো দেখুন কত সুন্দর লাগছে। আর আকাশটা মেঘলা হয়ে আছে, দুদিন থেকে প্রচণ্ড রৌদ্র হচ্ছে, যার জন্য কালকে রাত থেকে একটু মেঘলা হয়েছে এবং হালকা করে বৃষ্টি হচ্ছে। আর এই পাশটা দেখুন রাস্তাতে সব গাছ সব দাঁড়িয়ে আছে, কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে সেই কাশ ফুলগুলো, কত সুন্দর লাগছে। আর সেই লাগছে সেই বন্ধুরা সেই। তো বন্ধুরা ফাইনালি আমাদের দুর্গাপুজো চলে এসছে, তো আর বেশি দিন নেই, আর কয়েকটা দিনই আছে। তারপরে সেই মানে ঢাকের বাজন, মানে কি বলবো, মানে এই সময়টার জন্য প্রত্যেকটা মানুষ অপেক্ষা করে থাকে। আর এত সুন্দর লাগছে, মানে সেই লাগছে বন্ধুরা। আর আমি এখন ডিউটিতে আছি কাঁটাতে, এই যে দেখুন, তো এটা আমাদের কাঁটার ঘর। তো আমার রাতে ডিউটি পড়েছে, রাতে এসেছিলাম। তো এখন বাজে সকাল ঠিক 8টা, 9:30টার দিকে আমি এখান থেকে ডিউটি থেকে বাড়িতে যাব। তো বাড়িতে গিয়ে দেখবো মেয়ে কি করছে, প্রিয়া কি করছে, কে কোথায় কি করছে, সব তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো কীরকম লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট প্রচণ্ড প্রচণ্ড আমার কাছে মহত্ব রাখে বন্ধুরা। কমেন্ট যখন পড়ি না, যখন দেখি যে কমেন্ট করছে লোকজন ভালো ভালো, তখন না পড়তে ভালো লাগে এবং ভিডিও করার একটা আলাদা একটা উৎসাহ বাড়ে। তো সেই জন্য তোমরা অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা। তো ঠিক আছে, দেখতে থাকো, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আর আমাদের ঠাকুর ঘরে, সেই ঠাকুর ঘরে একটা জিনিস লাগাবো, তো সেই জিনিসটা মনে হয় আজকে দেখি লাগাবো কিনা জানি না, তবে প্রচণ্ড গরম হচ্ছিলো যার জন্য লাগানোর কথা ছিল। তো তোমাদেরকে দেখাবো, ছোট্ট একটা জিনিস লাগাবো, তো সেরকম আমাদের যতখানি সামর্থ্য ততখানি একটা জিনিস লাগাবো। তো ঠিক আছে, দেখো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, খুব ভালো লাগবে ভিডিওগুলো। তো চলো ঠিক আছে, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা এইমাত্র আমি ডিউটি থেকে চলে এসেছি। আর দেখুন বৃষ্টি হচ্ছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির মধ্যে রেনকোট পরে চলে এসেছি বাড়িতে। আর প্রিয়া এবং মেয়ে ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। মা এদিকে সব প্রেশার কুকার টুকার এগুলো সব ধোয়াধুয়ি করে রেখে দিচ্ছে। আর ওরা ঘরের মধ্যে কি করছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। ওরা একদম চেঁচামেচি শুরু করে দিয়েছে। মনি, কি হয়েছে? কি হয়েছে সোনা? আর দেখুন বন্ধুরা, এই যে মেয়ে এখানে, মেয়ে এখানে শৈতানি করছে, এখানে শৈতানি শৈতানি করছে। হ্যাঁ, পড়ছ বই পড়ছ তুমি? হ্যাঁ, তোমার জন্য তুত্তুরে এনেছি, তোমাকে দিব না আমি, মাইক দিব আর আমি খাবো। আমি তোমাকে দিব না, দাদু দিব, আমি খাবো, ঠাম্মা খাবে। হ্যাঁ, তো তোমাকে দিব না এগুলা, আমি এখন এগুলো ঠিক দিব, তোমাকে দিব না। হ্যাঁ, হবে না? না দিব না। তো বন্ধুরা ঠিক আছে, তো দেখি কি রান্না করেছে আজকে। এদিকে মা সব ভাত বেড়ে দিচ্ছে, এখন আমি ভাত খাবো। এখানে ভাত বেড়ে দিচ্ছে মা। ধুয়ে খেতে বসে গেছি। আর দেখুন এখানে মা ভাত বেড়ে দিয়েছে, এখানে ডাল আছে, ভাত আছে, এখানে কুমড়ো ঘাটি আছে, আর এখানে পাঁপড় ভাজা আছে, আর আছে লেবু। তো এগুলোই আজকে রান্না করেছে। আর আজকে বৃহস্পতিবার, আমরা আজকে নিরামিষ রান্না, মানে নিরামিষ খাই, যার জন্য নিরামিষ রান্না করেছে। তো ঠিক আছে, আমি এখন খেয়ে নিব, খেয়ে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। তো বন্ধুরা তোমরা দেখলেই যে সকালবেলা আমি ডিউটি থেকে এসেছি, আসার পরে খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে একটু ঘুম গিয়েছিলাম। আর এখন বিকেল হয়ে গেছে, আর সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, যার জন্য একটু ঘুমিয়েছিলাম, ঘুম ধরে গিয়েছিল। তোমাদেরকে তারপরে ভিডিওটি আর কন্টিনিউ করতে পারিনি। আর আজকে আমাদের বাড়িতে মানে পুজোর যে ঘরটা ছিল সেই ঘরটা প্রচণ্ড গরম হচ্ছিল, সেই ঘরটাতে একটা ফ্যান লাগানোর কথা ছিল, ছোট একটা ফ্যান নিয়ে এসেছি, তো সেই ফ্যানটা লাগানোর কথা ছিল, সেই ফ্যানটা আজকে লাগাতে পারলাম না, অন্যদিন লাগাবো। আর পুরো দিন বৃষ্টি হচ্ছে, যার জন্য তোমাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মেয়ে তো এদিকে সব প্যান্ট ট্যান সব ভিজে টপ মানে ভিজে ফেলছে, এগুলো সব ধুয়ে দিয়েছে। এদিকে কাঁথা আছে দেখুন। আর এই পাশটাতে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন দেখুন জলে একদম পুরোটাই ডুবে গেছে। দেখুন তোমাদেরকে জুম করে ভালো করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পুরোটাই জলে ডুবে গেছে এই সাইডটা। আর বকগুলো আছে দেখুন, এই যে বকগুলো এগুলা মাছ টাছ ধরার জন্য সব জলের মধ্যে জমিতে সব আছে দেখুন, এই যে মাছ টাছ ধরছে। আর এই পাশটাতে দেখুন আকাশটা কতটা মেঘলা হয়ে আছে, এই যে দেখুন বন্ধুরা। আর এই পাশটা হালকা হালকা হাওয়া হচ্ছে, এই যে দেখুন হালকা হালকা হাওয়া হচ্ছে। দেখুন আকাশটা প্রচণ্ড মেঘলা হয়ে আছে। আর লোকজন সব মাঠের দিকে জাল টাল দিচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে দেখুন বন্ধুরা। ওই যে দেখা যাচ্ছে দেখুন, এই যে দুইজন, ওই যে দুইজন দেখুন, ওই যে দুইজন মাছ মারছে, ওরা জাল দিচ্ছে, আমার কাকুর ছেলে ওরা হয়।
তো বন্ধুরা, আর আমরা এখন শর্ট ভিডিও বানাবো। আর আমাদের যেই জায়গাটা যেখানে আমরা শর্ট ভিডিও বানাই সেই জায়গাটা তো একদম জলে ভরে আছে দেখুন বন্ধুরা, এই যে। তো যার জন্য আমরা এখানে শর্ট ভিডিও আজকে বানাবো না, মানে বাড়িতেই আজকে শর্ট ভিডিও বানাবো। প্রিয়া এখন রেডি হচ্ছে, আর মেয়ে এখন ঘরেতে শুয়ে আছে, মোবাইল দেখছে। ওকে খাওয়া দাওয়া করে ঘুম দিয়েছিল, দেওয়ার পরে তো এখন উঠছে, মুখ হাত ধুয়ে ও একটু ওকে কিছু খাওয়াই দিয়ে মুড়ি খাওয়াই দিয়েছিল, দেওয়ার পরে ও এখন মোবাইল দেখছে। আর দেখুন কতটা জলে ভরে গেছে এগুলো, দেখুন বন্ধুরা। দেখুন আমাদের বাড়ির অবস্থাটা কীরকম হয়ে আছে, এই যে সব জলে কাদা হয়ে আছে, জল পড়ছে দেখুন। আর প্রিয়া ঘরেতে সাজগোজ করছে শর্ট ভিডিও বানানোর জন্য। আর আমি তখন সকালবেলা তো এগুলো নিয়ে এসেছিলাম রেনকোট, এগুলো নাড়ে দিয়েছি। আর প্রিয়া এদিকে রেডি হচ্ছে, এই যে দেখুন হয়ে গেছে, হয়ে গেছে বন্ধুরা বলছে। আর মেয়ে এদিকে মোবাইল দেখছে। তো বন্ধুরা তোমরা দেখো, আমরা এখন শর্ট ভিডিও বানাবো, শর্ট ভিডিও হয়ে যাক, তারপরে তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা কারেন্ট চলে গেল এইমাত্র, আর এটা আমাদের ব্যাটারি লাইট জ্বলছে দেখুন। আর মেয়ে এখানে এই যে কুরকুরে খাচ্ছে, এই যে মেয়ে এখানে কুরকুরে খাচ্ছে, সকালবেলা আমি এনে দিয়েছিলাম সেই কুরকুরেটা খাচ্ছে। আর প্রিয়া শর্ট ভিডিও করে এই যে মেয়ের থেকে একটু করে এক দুটো করে কুরকুরে নিয়ে খাচ্ছে। তো বন্ধুরা দেখুন মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর প্রিয়া এখন এখানে আছে, আমাদের শর্ট ভিডিও করাও হয়ে গেছে। তো ভিডিওটি খুব বড় করছি না, সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে না, যার জন্য ভিডিও করতে ইচ্ছে হচ্ছে না। আর আমার কাকুর ছেলে ওরা জমিতে জাল দিয়েছে, তো জালেতে কি মাছ পড়লো সেগুলো তোমাদেরকে কালকে ব্লগে দেখাবো, তো দেখবে খুব ভালো লাগবে। আর ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে একটা খুব সুন্দর করে কমেন্ট করে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর চ্যানেলটিতে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিতে হবে, তাই না? আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা, বাই বাই বন্ধুরা।